ফরাসি ফটোগ্রাফার স্টেফান গ্রানজিটাও তার ফটোবুকের জন্য স্পাম তিমির ছবি তুলছিলেন, আর হঠাৎ করেই তিনি দেখতে পান এই অস্বাভাবিক দৃশ্য। অনেকগুলো তিমি স্থিরভাবে দাঁড়িয়ে আছে, কোন রকম নড়াচড়া করছিল না। কিন্তু কেন স্পাম তিমিগুলো এভাবে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে? কেন মাছেরা ঘুমায় না? মানুষ যদি এদের মতো না ঘুমায় তাহলে এর কি পরিণতি হতে পারে? চিন্তা করার দরকার নেই, কারণ আজ আমরা এগুলোরই গভীরে যেতে চলেছি। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। কি করবেন যখন আপনি বেশ কয়েকটি তিমিকে উলম্বভাবে কোনো রকম নড়াচড়া ছাড়াই এভাবে দাঁড়িয়ে থাকতে দেখতে পাবেন? তিমিগুলো কি এলিয়েনদের সাথে এভাবে যোগাযোগ করে? না, বিষয়টা আসলে তেমন না। আমাদের পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীকেই বিশ্রাম নিতে হয়। যদিও তিমিগুলোর স্থিরভাবে দাঁড়িয়ে থাকাকে ব্যাখ্যা স্বার্থে এভাবে বলা যায়। আমাদের পৃথিবীর প্রায় প্রতিটি প্রাণী ঘুমের মধ্যে বিশ্রাম নিয়ে থাকে। হাতি থেকে জেলিফিশ, মানুষ থেকে পিঁপড়া। অনেক প্রাণী আবার বিড়ালের মতো অনেক বেশি সময় ধরে বিশ্রাম নেয়। কিন্তু তিমি সমুদ্রের মাঝখানে চলাফেরা করার সময় মাত্র পনেরো মিনিটের জন্য স্থির হয়ে দাঁড়িয়ে যায়, অর্থাৎ সারাদিনের মাত্র সাত পার্সেন্ট সময় তিমি বিশ্রাম নেয়। আর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এটাই রেকর্ড। কিন্তু এত কম সময়ের জন্য ঘুমিয়ে পড়াটা খুবই কঠিন, যখন কিনা আপনার চারপাশের সবকিছুই মুভ করছে। কিছু বিজ্ঞানী বিশ্বাস করে যখন তিমি বিশ্রাম নেয় তখন তাদের ব্রেইনের অর্ধেকটা অ্যাক্টিভ থাকে, তাই আপনি এটাকে স্বাভাবিক ঘুমও বলতে পারবেন না। এর আরও একটি কারণ হতে পারে, এসব তিমিদের বিভিন্ন কিলার হোয়েলের আক্রমণের সম্মুখীন হতে হয়, তাই তাদেরকে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। তাছাড়া এসব তিমির সম্পূর্ণ ঘুমাতে না পারার পেছনে আরও একটি কারণ হলো তাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে হয়, অথচ মানুষের শ্বাস প্রশ্বাস চালানোর জন্য কিছুই করতে হয় না। আমাদের শরীর। ফরাসি ফটোগ্রাফার স্টেফান গ্রানজিটাও তার ফটোবুকে।